2 বছর আগে আমরা চ্যানেলে একটি teachers day দিনকে qna video এনেছিলাম, আরও একটা qna video আনতে চাই। qna video মানে এই ভিডিওতে তোমরা প্রত্যেকে তোমাদের মতামত, তোমাদের যা প্রশ্ন, একাডেমিক, নন একাডেমিক, অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত, পড়াশোনার বাইরে যা যা আমার থেকে জানার ইচ্ছা এবং যার যা সাজেশান রয়েছে, যার যা বক্তব্য রয়েছে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে। শুধু একটু বলি কেমন করে comment করবে। তোমরা বিভিন্ন জন যেটা করো, তোমাদের নিজস্ব চ্যানেলের নাম থেকে comment করো, আমি বুঝতেই পারি না কে comment করছো। comment করার সময় অবশ্যই নিজের নাম লিখবে, নিজের ক্লাস লিখবে। যদি কোনো গার্জেন comment করেন তাহলে আপনার তো ক্লাস লেখার প্রশ্ন নেই, আপনি বড়জোর আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে সেটা উল্লেখ করতে পারেন, আপনার নাম লিখবেন এবং তারপরে কমেন্টটি করবেন। আমি এই সমস্ত কমেন্টগুলোকে এক জায়গায় করে এর উত্তর আনার চেষ্টা করব। তোমরা চেষ্টা করবে এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানো থেকে এই মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের শেষ দিন পর্যন্ত এই ভিডিওর নিচে comment করতে। আমি সেই সমস্তগুলোকে এক জায়গায় করে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে একটি ভিডিও বানিয়ে সেপ্টেম্বরের 5 তারিখে অর্থাৎ teachers day দিনকে চ্যানেলে পোস্ট করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। এই মুহূর্তে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 55,000-এরও বেশি। আশা করব সেই সংখ্যক প্রশ্ন আমি পাবো, কারণ তোমরা বহুজন রয়েছো, তোমরা প্রত্যেকের ভালোবাসা এই চ্যানেল আজ এই জায়গায় এসছে। তোমরা প্রত্যেকে প্রশ্ন করো, সাজেশান দাও, যা ইচ্ছা এই ভিডিওতে comment করো, সেই কমেন্টগুলোকে এক জায়গায় করে আমি একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো।